এই গল্পের নায়ক একটা ছোট ছেলে, নাম হিকআপ। হিকআপ কোনো সাধারণ ভাইকিং না। ও শক্তিশালী না, মারামারি পারে না। গ্রামে যখন ড্রাগন আক্রমণ করছিল, তখন হিকআপ একদিন নিজের বানানো যন্ত্র দিয়ে একটা খুব বিরল, রহস্যময় ড্রাগনকে মাটিতে ফেলে দেয়, নাম নাইট ফিউরি। এই ড্রাগনকে কেউ চোখে দেখে নাই আগে। হিকআপ চুপচাপ জঙ্গলে গিয়ে দেখে সেই ড্রাগন পড়ে আছে, কিন্তু ওকে মারতে গিয়ে হিকাপের মন কাঁপে। ও ড্রাগনটাকে মেরে না ফেলে চুপি চুপি দড়ি কেটে ছেড়ে দেয়। তারপর থেকে প্রতিদিন হিকআপ গিয়ে ড্রাগনটার পাশে বসে। ধীরে ধীরে তারা বন্ধু হয়ে যায়। হিকআপ ড্রাগনের নাম রাখে টুথলেস, কারণ ওর দাঁত নেই বলে মনে হয়, কিন্তু আসলে দাঁত গুটিয়ে রাখে। হিকআপ দেখে ড্রাগনরা আসলে খুব ভয়ঙ্কর না, ওরা শুধু নিজেদের বাঁচানোর জন্য লড়ে। হিকআপ টুথলেসকে উঠতে শেখায়, কারণ ওর লেজে সমস্যা ছিল। ও নিজের হাতে একটা যন্ত্র বানিয়ে দেয় যাতে ড্রাগনটা আবার আকাশে উঠতে পারে। এদিকে গ্রামের লোকেরা হিকাপকে ড্রাগন শিকারী হিসেবে প্রশিক্ষণ দিচ্ছে। সবাই ভাবে ও ড্রাগন মারতে শিখেছে, কিন্তু ও আসলে জানে ড্রাগনের সঙ্গে যুদ্ধ না করে ওদের সঙ্গে বন্ধুত্ব করা যায়। একদিন একটা বড় ড্রাগন আসে, আসল শত্রু, যেটা অন্য সব ড্রাগনকে ভয়ে দেখিয়ে কাজ করায়। ভাইকিংরা ওই ড্রাগনের সঙ্গে যুদ্ধ করতে যায়, কিন্তু পরে বড় বিপদে। ঠিক তখন হিকআপ আর টুথলেস একসাথে আসে যুদ্ধ করতে। মানুষ আর ড্রাগন এক হয়ে সেই দানব ড্রাগনটাকে হারিয়ে ফেলে। সবাই দেখে হিকআপ আর টুথলেস কি বন্ধুত্ব। শেষে গ্রামের লোকেরা বুঝে ফেলে ড্রাগনরা শত্রু না, ওরা বন্ধু হতে পারে। বার্ক দ্বীপে ড্রাগন আর মানুষ একসাথে থাকতে শুরু করে। আর হিকআপ আর টুথলেস, ওরা ছিল সবার সেরা বন্ধু।